তো হে হোয়াটসঅ্যাপ গাইস, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো এবং ভিডিওর টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখে অলরেডি বুঝে গেছো যে আমরা কী করতে চলেছি বা কী কী করব। আজকের ভিডিওটা মূলত তাদের জন্য যারা কোটেক্সে একেবারেই নতুন আর যারা বিগিনার আছো, অলরেডি কোটেক্সে ডলার ভরে মারা খাইছো কীভাবে, সেটারই একটা নমুনা আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। কোটেক্সে কী কী করা যাবে না, ঠিক আছে? ওভার ট্রেড কীভাবে বিরত থাকবা, প্লাস হচ্ছে কোন স্ট্র্যাটেজি তুমি যে ফলো করতেছো এই স্ট্র্যাটেজি সেম পাওয়ার মতো অনেকই ডিফারেন্ট আছে, যেটা তুমি সেম সেম পাবে কিন্তু সেম সেম হবে না। এমন জায়গায় ট্রেড তোমার মনে হবে যে ট্রেড হয়ে যাবে, ওখানে তুমি ট্রেড পেয়ে গেছো অলরেডি, কিন্তু সেখানে কিন্তু ফেক ব্রেকআউট বা ফেক ব্রেকডাউন, ঠিক আছে? তোমার এগুলো থেকে অল টাইম বেঁচে থাকতে হবে। তো গাইস, এগুলো থেকে বিগিনাররা কী কী ভুল করে সেটাই তোমাদেরকে আজকে আমি দেখাবো। বিগিনাররা বা যারা অলরেডি ট্রেড করে মারা খাইছো তাদেরকে আমি বোঝাবো যে কী করে তারা মারা খাইছে, সেটাও তোমরা আজকে দেখতে পাবে এই ভিডিওতে, ঠিক আছে? তারা কিভাবে মারা খাইছে, প্লাস হচ্ছে তারা কি কি মনে করে ট্রেড করে, কিভাবে তারা লাইন ড্র করে, কিভাবে তারা ইমোশন কন্ট্রোল করতে পারে না, সেই সব নিয়ে আজকে তোমাদেরকে আমি বুঝিয়ে দেবো, জানি নেক্সট ভিডিওতে তোমাদের কোনো সমস্যা না হয় বুঝতে। তো গাইস, এখানে দেখতে পাইতেছো যে আমি দুটো হরিজন্টাল লাইন ড্র করছি, ঠিক আছে? এই হরিজন্টাল লাইনগুলো ড্র করে যারা বিগিনার আছে তারা এইভাবে হরিজন্টাল লাইন ড্র করে, আর যারা মোটামুটিভাবে ট্রেডিং বুঝে তারাও এইভাবে থেকে একটু অ্যাডভান্স লেভেলে একটু ড্র করতে জানে, ঠিক আছে? তারা এইভাবে ড্র করে, প্লাস হচ্ছে এইভাবে ড্র করার পরে নিচে তোমরা হয়তো দেখতে পাইতেছ দুইটা গ্রিন ক্যান্ডেল, ঠিক আছে? এখানে মনে করে যে এটা একটা স্ট্রং রেজিস্ট্যান্স লেভেল, ঠিক আছে? তো তাই ওরা কি করে যে 1 মিনিট ওয়েট করে, ওয়েট করে দেখে যে এটা কি গ্রিন ক্যান্ডেল হয় নাকি রেড ক্যান্ডেল হয়, ঠিক আছে? তো ওরা এইভাবে মনে করে 30 সেকেন্ড ওয়েট করে, ওয়েট করা শেষে ওরা ওদের মাথায় খেলে যে এটা নেক্সট ক্যান্ডেল শিওর শট হবে। তারপর ওরা ভাবে যে এটা কি শিওর শট হবে, এরপর একটু অ্যানালাইসিস করে তাদের বিগিনার মাইন্ড নিয়ে, একটু পিছিয়ে যায় একটু সামনে আসে। এইভাবে তারা অ্যানালাইজ করতে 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 যখন দেখে সময়টা 15 সেকেন্ড এসে পড়েছে, 15 থেকে 9, 9 থেকে 8, 8 থেকে 7, এইভাবে সময় যাওয়ার পরে তারপর ওরা কী করে একটা হুটহাট করে একটা ট্রেড নিয়ে বসে, ঠিক আছে? ওরা আপের জন্য একটা ট্রেড নিয়ে বসে, যেভাবে হোক ওরা আপে ট্রেড নেয়। নেওয়ার পরে ওদের মাইন্ডসেট যে থাকে ওদেরটা প্রফিট হবে, ঠিক আছে? যদি এটা লস যায় তাহলে মার্কেটে বলে মার্কেট গ্যামলিং, মার্কেট জুয়া, ঠিক আছে? ওরা যে ভুল ট্রেড নিছে এটা তারা স্বীকারই করবে না। বিগিনারদের মাইন্ডসেট হলো এমন, তারা এটা স্বীকার করবে না। আর যদি প্রফিট হয়ে যায়, ঠিক আছে, প্রফিট যদি হয়ে যায় তাহলে ওরা ভাবে যে ওরা ট্রেডিংয়ের মাস্টার মাইন্ড, ওরা ট্রেডিংয়ের সব জানে, প্লাস হচ্ছে ওদের থেকে ট্রেডিং আর কেউ ভালো বোঝে না, ঠিক আছে? ওরা যাও ট্রেডিং ক্লাসগুলো দেখতো বা শিখতো সেখান থেকে ওরা বিরত হয়ে যায়। এইভাবে 90% মানুষ লস করে, ঠিক আছে? 90% মানুষ এভাবেই লস করে। লস করার পর ওরা ভাবে যে ট্রেডিং জুয়া, ট্রেডিং গ্যামলিং, এগুলা ভেবে ওরা ট্রেডিং থেকে পড়ে যায়। বাকি 10% যারা আছে, ঠিক আছে, তারা কিন্তু হাল ছাড়ে না, তারা কিন্তু একটার পর একটা স্ট্র্যাটেজি, একটার পর একটা কিছু ভাবতে থাকে, ঠিক আছে? এটা হলো ফার্স্ট এন্ট্রি, যেভাবে বিগিনাররা নেওয়ার পরে প্রফিট হওয়ার পর যা যা করে, ঠিক আছে, এটা হলো ফার্স্ট। তারা কি করে, নেক্সট এন্ট্রি পাওয়ার জন্য আবার সেমভাবে ওই জায়গায় বসে থাকে, ওই জায়গায় বসে থাকে, এক মিনিটও ধৈর্য না ধরে আবার হরিজন্টাল লাইন এদিক থেকে ওই দিক নিয়ে আবার ট্রেড নেওয়ার চেষ্টা করে। এতে ওদের মাইন্ডসেটে একমাত্র সময়ের ভিতরে টাকা কিভাবে কোটি টাকা কামানো যায় এটা ওরা বুঝে নেয়, ঠিক আছে? ওরা এক দিনের ভিতরে পারে তো $10 দিয়ে 1 কোটি টাকা কামাতে চায়, ঠিক আছে, ট্রেডিং থেকে, ঠিক আছে? ট্রেডিংকে সময় দিবা না তুমি, ট্রেডিংকে কিছু দিবা না, তুমি ট্রেডিং থেকে এইভাবেই টাকা কামাবা, এত সোজা ট্রেডিং? তাহলে জেনে নাও, ট্রেডিং কোনো অলস ছেলে পেলেদের জন্য নয়, ট্রেডিং হচ্ছে স্মার্ট ছেলেদের জন্য, যারা ট্রেডিং বুঝতে চায় বা ট্রেডিং জানতে চায়, ঠিক আছে? ট্রেডিং জানতে চেয়ে ট্রেড করতে জানে, ঠিক আছে? এই যে আমি ট্রেডটা নিচ্ছি, ঠিক আছে, এটা হলো একটা বিগিনার মাইন্ডেড ট্রেড, ঠিক আছে? বিগিনাররা এইভাবেই ট্রেড করে, একটা হরিজন্টাল লাইন টানে, ফার্স্ট একবার নিচে একবার উপরে, নিচে একবার উপরে। এই ট্রেডটা যদি লস হয়, বিগিনাররা ভাবে তো লস হচ্ছে কী হয়েছে, নেক্সট ক্যান্ডেল তো আরও পাবো। তারপর এখানে দেখতে দেখতে ওদের সময় যেতে থাকে, ওদের মনে হার্টবিট ইমোশন বাড়তে থাকে যে তাদের টাকার লস হয়ে যাচ্ছে, হোক সেটা বড় অ্যামাউন্ট। এখানে হয়তো $1 ট্রেড চলতেছে, কিন্তু ওদের কাছে মনে হইতাছে যে এখানে লাখ ডলার ট্রেড চলতেছে। যখন ওরা এটা ভাবে, ঠিক আছে, ওদের মাইন্ডসেট অটোমেটিক চেঞ্জ হয়ে যায়, প্লাস হচ্ছে ওরা লসের দিকে এগিয়ে যায়। ওরা যখন লসের দিকে এগিয়ে যায়, ইমোশন কন্ট্রোল করতে পারে না, তখনই ওরা ওরা ধরা মারা খায়, ঠিক আছে? এই জায়গায় মনে করো ওরা ট্রেডটা এখন ওরা উইন হয়ে গেছে, ঠিক আছে? এইভাবে ওরা ট্রেড করে দুইটা ট্রেড উইন হয়ে গেছে অলরেডি। উইন হওয়ার পর ওরা কী করবে, ওরা বুঝে নিয়েছে যে এইভাবেই ট্রেডিং চলে, এইভাবেই হয়তো ট্রেডিং চলে, ট্রেডিং এইভাবেই ঠিক মতো কাজ করে। ওরা আর কিছু ভাবে না, ওরা ভাবে যে আমি ট্রেডিং শিখে গিয়েছি, নেক্সট ক্যান্ডেল আমরা পারবো। ওরা এটা ভেবে ট্রেড করতেই থাকে। ওভার ট্রেডের কারণে লাস্ট টাইমে যে ওরা মারা খায়। এখানে ওরা ভাবে যে নেক্সট ক্যান্ডেল আপে যাবে, নেক্সট ক্যান্ডেল আপে যাবে, এখান থেকে ওরা মার্কেট হরিজন্টাল লাইন টানে, এভাবে হরিজন্টাল লাইন টেনে অপেক্ষা করে গ্রিন ক্যান্ডেলের জন্য, ঠিক আছে? ওরা মার্কেটে ওয়েট করে গ্রিন ক্যান্ডেলের জন্য যে গ্রিন ক্যান্ডেল কখন আসবে, তারা কখন এন্ট্রি নেবে, ঠিক আছে? তারা যে 2 মিনিটের ভেতরে, ঠিক আছে, $2.90 যে ইনকাম করছে, ঠিক আছে, তারা এটা ভুলেই গেছে যে এটা বাংলাদেশ টাকায় কত টাকা প্লাস। একটা মানুষ যদি ডেলি কাজ করে, 8 ঘন্টা কাজ করে, তাহলে মাসিক তার ডেলি ইনকাম থাকে 500 টাকা। আর ও এই জায়গায় বসে 2 মিনিটের ভিতরে $1.90, প্রায় 250 টাকার কাছাকাছি 2 মিনিটে বসে কামিয়ে ফেলছে, সেটা ওই ভুলেই গেছে, ঠিক আছে? এই কারণে তারা নিজের মাইন্ডকে কন্ট্রোল করতে পারে না যে কিভাবে টাকা কামানো যায়, প্লাস হচ্ছে ইমোশনাল কন্ট্রোল রাখতে পারে না বলেই ওরা ট্রেডিংয়ে বসে পড়ে বা ট্রেডিং থেকে ঝরে পড়ে যায়। তো গাইস, অলরেডি কিন্তু আমরা বিগিনারদের মতো হরিজন্টাল লাইন টানা শেষ, ঠিক আছে? আমাদের বাকি আছে মাত্র 22 সেকেন্ড। 22 সেকেন্ডে ওরা ভাবে যে এটাও আমাদের সেমভাবে প্রফিট হয়ে যাবে, সেমভাবে আমাদের ট্রেড উইন দিয়ে দিবে। কিন্তু যখন তারা ট্রেড নেওয়ার সময় আসে, তাদের অটোমেটিকলি হার্টবিট বেড়ে যায়। এটা আমার ক্ষেত্রে না, এটা যারা বিগিনার নতুন আছে এবং যারা ট্রেডিং শিখছে, ট্রেডিং শিখে বড় ট্রেডার হয়েছে, তাদেরও পর্যন্ত বুক কেঁপে যায় যে এই ট্রেডটা লস হবে নাকি উইন হবে। তুমি শতকরা 100 থেকে 150 ট্রেডারকেও যদি তুমি জিগাও, ঠিক আছে, তারা জীবনে ফার্স্ট কাহিনী তোমাদেরকে বলবে যে তাদের $1 এন্ট্রি নিতে যেয়ে তাদের হাত কাঁপছে, হাত কাঁপছে বা বুক কাঁপছে, তাদেরকে এটা ফেস করতে হয়েছে, ঠিক আছে? তো ওরা এইভাবেই মনে করো ট্রেডটা নিয়ে নেয়, ঠিক আছে? ট্রেড নেওয়ার পরে যখন তাদের 60 সেকেন্ড কাউন্টডাউন শুরু হয়, ঠিক আছে, কাউন্টডাউন শুরু হওয়ার পরে ওদের মনে এমন পরিমাণ ইমোশন জেনারেট হয় যেটা ওদের অতিরিক্ত লেভেল পার হয়ে যায়, ঠিক আছে? এমন লেভেলে পর্যায়ে চলে যায় যেটা নেশার থেকে খারাপ আর কিছু নয়, নেশার থেকে খারাপ পর্যায়ে চলে যায় ওদের ইমোশন, যে ওদের ডলারটা লস হয়ে গেল। ওরা ভাবে যে ওদের ডলারটা লস দিল কেন, লাস্ট 3 সেকেন্ডে এসেও যদি লস দেয় বা 2 সেকেন্ডে এসে লস দেয়, ওরা এটা মানতে পারে না। আর যেহেতু ওদের 3টা প্রফিট হয়ে যায়, ওদের মাইন্ডসেট তো বলবো কি, আর ওদের মাইন্ডসেট হয়ে যায় বিশ্ববিখ্যাত জাপানিজদের মতো, যে তারা ট্রেডিং কি, ট্রেডিং তো মামুলি জিনিস, ট্রেডিং 2 মিনিটে তাদেরকে প্রফিট দিয়ে দেবে, ট্রেডিং বাপদাদার জমিদারি, ঠিক আছে? এই ভেবে তারা আরও এন্ট্রি খুঁজতে থাকে। তারা যে 100%-এ 3%-এর কাছাকাছি চলে এসেছে, তারা এটা খেয়ালও করে না। তারা মানি ম্যানেজমেন্ট কি, রিস্ক ম্যানেজমেন্ট কি, ওরা কিছুই ভাবে না। ওরা ভাবে যে তাদের আজকে ইনকাম করে $1000 বানাইতে হবে।
বানিয়ে সবাইকে দেখাবে যে আমি ট্রেডিং পাই। এগুলো ওরা ভেবে ভেবে নিজের মাইন্ডসেটটাকে নষ্ট করে দেয়, প্লাস হচ্ছে ট্রেডিং থেকে ঝরে পড়ে যাওয়ার মতো অবস্থা করে। $100 হয়তো কিছু কিছু মানুষের কাছে কিছুই না, কিন্তু যারা ট্রেডিং জানে বা ট্রেডিং করতে চায় বা ট্রেডিং প্রতি ইচ্ছুক, যাদের কাছে নাই, তারা বোঝে $100-এর মূল্য কী। $100 একটা অ্যামাউন্ট ডিপোজিট করতে গেলে কী পরিমাণ যে কষ্ট হয় তাদের $100 ডিপোজিট করতে, একমাত্র তারাই জানে ভালো, ঠিক আছে? $100 বাদে দিলাম, যারা ট্রেডিং করতে ইচ্ছুক, এমনও মানুষ আছে যারা $10 ভরার ক্ষমতা নাই, ঠিক আছে, কিন্তু তারা ট্রেডিংয়ে এসে বসে রয়েছে। তাদের জন্য ভাই একটা কথা বলি, ঠিক আছে? তুমি ভাই একদিন ঠিকই সফল হবা, ঠিক আছে, কিন্তু তখন সফল হওয়ার সময় তোমার এমন এমন স্টেপ আসবে, ঠিক আছে? ট্রেডিং জার্নিটা এরকম যে সময় তুমি নিজেকে ছাড়া, ঠিক আছে, মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন কাউকে তুমি পাবা না, ঠিক আছে? ট্রেডিং এরকম একটা প্ল্যাটফর্ম যেখানে তুমি নিজেকে ছাড়া অন্য কাউকে তুমি পাবে না, আর যাকেও পাবে, ঠিক আছে, ক্ষণিকের জন্য তাকেও তুমি হারিয়ে ফেলবে। ট্রেডিং হচ্ছে এরকম একটা জিনিস, ঠিক আছে?
প্লাস হচ্ছে মা বাবাকে তুমি মনে করো বললা যে তুমি ট্রেডিং করবা, তোমাকে টাকা লাগবে, ঠিক আছে? টাকা তুমি মনে করো হেরে গেলে বা মনে করো জিতে গেলে, জেতার পর তুমি জেতার টাকা তোমার মা বাবাকে বলবা যে মা আমি এই কাজটা করে এই টাকাটা পাইছি, ঠিক আছে? পাওয়ার পর তোমার মা বাবা এমন খুশি হবে যেটা বলার বাইরে, ঠিক আছে? তারপর অন্য একদিন তুমি বলবা মাকে, মা আমাকে টাকা দাও, আমি এই কাজটা করব। ওই টাকাটা তুমি বাই চান্স ট্রেডিংতে লস, ট্রেডিংয়ের একটা অংশ যেটা তোমার হবেই। ওই দিন মনে করো তোমার লস হয়ে গেল, হওয়ার পর তুমি মাকে বললে যে মা আমি টাকাটা হেরে গেছি, তখন তোমার মা এমনভাবে এমন একটা কথা বলবে যেটা তোমার মন ছুঁয়ে দেবে। প্লাস হচ্ছে তোমার ট্রেডিংয়ের থেকে একটা ঘৃণা এসে পড়বে বা ট্রেডিং থেকে তোমার একটা অ্যাচিভমেন্ট সরে যাবে। তোমার মা তোমাকে এমন একটা কথা বলবে যেটা হলো তুই ওই টাকাতে নেশা করছস, বা ওই টাকা কোনো একটা মেয়ের পিছে ভাঙছস, বা ওই টাকা দিয়ে তুই বাজে কিছু বা জুয়া খেলছস, এরকম কিছু একটা কথা বলবে যেটা শোনার পর তোমার ট্রেডিং থেকে পুরো বিশ্বাস, অ্যাচিভমেন্ট, ভালোবাসা, তোমার জীবনের স্বপ্ন সব মিস হয়ে যাবে, ঠিক আছে? সব শেষ হয়ে যাবে। এটা হলো ট্রেডিং। ট্রেডিংয়ে তোমার এরকম এরকম স্টেপ আসবে যেগুলো তুমি ভাবতে পারবে না, ঠিক আছে? কথা বলতে বলতে কিন্তু অলরেডি আমরা কিন্তু বিগিনারদের মতো ট্রেড নিতেছি, ঠিক আছে? তোমরা কিন্তু চার্টে খেয়াল করো, আমরা কিন্তু বিগিনারদের মতো ট্রেড নিতেছি। বিগিনাররা কীভাবে ট্রেড করে তোমরা একটু মনোযোগ দিয়ে দেখতে পারবে, খেয়াল করলে বুঝতে পারবে যে কীভাবে বিগিনাররা ট্রেড নেয়। অলরেডি কিন্তু তোমরা এখানে দেখতে পাচ্ছ, কিন্তু যদি এখানে একটা হরিজন্টাল লাইন টানো তাহলে কিন্তু এখানে একটা লাইন আছে, ঠিক আছে? ওরা এখান থেকে একটা গ্রিন ক্যান্ডেল আসছে,
আপের জন্য এন্ট্রি নিছে, ঠিক আছে? আর আপের জন্য কিসের জন্য এন্ট্রি নিছে? এখানে যারা মোটামুটি বোঝো, ঠিক আছে, এটা হলো যারা মোটামুটি বোঝো তাদের জন্য। এটা কিন্তু মাঝখানে যে ক্যান্ডেলটা সেটা হলো একটা বুলিশ মারুবোজু ক্যান্ডেল, ঠিক আছে? মারুবোজু মানে কি? স্ট্রং ক্যান্ডেল, ঠিক আছে? স্ট্রং ক্যান্ডেল হলে নেক্সট ক্যান্ডেল কি আসার কথা? গ্রিন আসার কথা। তো এই স্ট্র্যাটেজিটা ফলো করছে অনেক মানুষই, ঠিক আছে? অনেক মানুষই বলতে যারা বিগিনার ট্রেডারের পর্যায় থেকে একটু হাই লেভেল, অ্যাডভান্স লেভেলের মোটামুটি পোলাপানরা এটা কিন্তু চার্টটা ফলো করে এভাবে বাস খায়, ঠিক আছে? এভাবে বাস খেয়ে বসে থাকে, তাদের জন্য এই এন্ট্রিটা নেওয়া, ঠিক আছে? তাদেরকে দেখিয়ে দিলাম যে কিভাবে এন্ট্রি করে তারা বাস খেয়েছে অলরেডি।
আমার এতগুলো কথার উদ্দেশ্য হলো বিগিনার প্লাস বিগিনার থেকে একটু হাই লেভেল অ্যাডভান্স লেভেল ট্রেডারদের জন্য, যে তারা কিভাবে ট্রেডিংয়ে অ্যামাউন্টগুলো লস করে। এখানে অলরেডি 13 মিনিট হয়ে গেছে যে আমি তোমাদেরকে বোঝাচ্ছি, তার থেকেও কম সময়ের ভিতরে তারা নিজের ব্যালেন্সকে জিরো করে ফেলে। তো গাইস, এটা করা যাবে না। আমি তোমাদেরকে শিখিয়ে দিব কীভাবে যে লাইভ ট্রেডে লাইভ অ্যাকাউন্ট খুলে বসে থেকে কতটুকু সময় লাগে আমাদের একটা স্টেপ ফলো করতে, তোমরা সেটা মেনটেন করবা যে তুমি আমাকে দেখো আমি কি করে ট্রেড করি, প্লাস হচ্ছে আমি কতটুকু সময়ের ভিতর ট্রেড করি, তোমরা এটা গাইড করো, ঠিক আছে? তোমরা যদি এরকমভাবে গাইড অনুযায়ী মেনে চলো, ঠিক আছে, আশা করি তোমাদের প্রফিটেবল ট্রেডার হওয়া থেকে কেউ আটকাতে পারবে না, প্লাস তোমরা একজন ভালো ট্রেডার হিসেবে পরিচিতি পাবা। আর নেক্সটের যে বিষয়টা হলো সেটা হলো কখনোই ভিডিওগুলো মিস করো না, আর যেভাবে শেখাই শেখার চেষ্টা করো এবং সবসময় বিরত থাকবা যে ওভার ট্রেড থেকে কীভাবে অ্যাভয়েড করা যায়, ওভার ট্রেড থেকে সবসময় বিরত থাকার চেষ্টা করবে। প্লাস হচ্ছে আমি তোমাদেরকে দেখিয়ে দিব যে আমরা লাইভ ট্রেড করব কতটুকু সময় নিয়ে, প্লাস হচ্ছে আমাদের একটা স্ট্র্যাটেজি ফলো করতে বা আমরা স্ট্র্যাটেজি খুঁজে বের করতে কতটুকু সময় আমাদের যায় সেটা তোমরা গাইড করবে, ঠিক আছে? এবং তোমরা নিয়মিত ভিডিওগুলা দেখবে যে আমি কিভাবে তোমাদের পরিচালনা করি বা তোমাদের কিভাবে দেখাই, তোমরা সবসময় মাথায় ঢুকিয়ে রাখবে যে কিভাবে আমি তোমাদেরকে দেখাচ্ছি। প্লাস হচ্ছে হলো ইমোশন কন্ট্রোল করার চেষ্টা করবে, কারণ ট্রেডিংয়ে যদি তুমি ইমোশন কন্ট্রোল না করতে পারো তাহলে তুমি কখনোই ট্রেডিংয়ে সফল হবে না, এটা সবসময় মাস্ট বি মাথায় রাখবে। আমার এই ভিডিওগুলো দেওয়ার মূল উদ্দেশ্য হলো আমার ভিডিও দেখার পর জানি তোমরা হুটহাট করে ট্রেড না নাও, প্লাস হচ্ছে তোমরা কোনো ভুল ডিসিশন জানি না নাও, এর জন্য মূলত তোমাদেরকে আমি আগে থেকে সব বুঝিয়ে দিচ্ছি জানি তোমাদের পরবর্তীতে কোনো স্টেপে ঝামেলা না হয়, ঠিক আছে? তো আশা করি সবাই ভিডিওটা বুঝছো এবং ভিডিওতে কী বলার বোঝাইতে চাইছি তোমরা আশা করি বুঝে ফেলছো। তো গাইস, দেখা হবে নেক্সট ভিডিওতে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থেকো এবং ট্রেডিংয়ের লার্নিং থামিও না, ট্রেডিং অলওয়েজ লার্নিং করো, ঠিক আছে? লার্নিং না করলে তুমি কখনোই ট্রেডিংয়ে প্রফিটেবল হতে পারবে না, ঠিক আছে? সময় দাও এবং লার্নিং করো, লার্নিং করলে আর্নিং এভাবেই আসবে, ঠিক আছে? তো গাইস, আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট ভিডিওতে।